শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন অঙ্কিতার ভাত বাড়ছি। আজকে টিফিন একটু মাছের ঝোল আর ভাত নেবে, আর কিছুই নেবে না। আর গিয়ে যে খাবারটা খায়, বললো মা আর কিছু নেবো না, ক্যান্টিন থেকে ইডলি খেয়ে নেব। আর চাটাও হয়ে এসেছে। আর এই সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখেছো আমাদের বিল্লু সোনাকে কীরকম টেনে ঘুম দিচ্ছে, কোনো ব্যাপারই নেই। দেখো চিন্তা ভাবনা নেই, আরাম করে ঘুমোচ্ছে। জানে খাবার দেওয়ার সময় হলে মা ঠিক আমায় ডেকে খাওয়াবে। দাঁড়াও, এখন একটু রোদের ঝিল বেরিয়েছে, জানলাগুলো আস্তে আস্তে খুলে দিই। ঠান্ডার জন্য না সকালবেলা উঠে কিছুই আগে খুলি না। তো এখন অঙ্কিতার বেরোনোর সময় তো বেশ রোদ্দুর উঠেছে দেখছি, তাই জানলাগুলো একটু খুলে দিলাম। দিদির মেয়ের আজকে একটু আইবুড়ো ভাত দেবো, সেই জন্য একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি। সব রান্না আমিই করব। ভাবলাম যে যেই দিদিটা আমার রান্না করে দেয় তাকে দিয়েই করাবো, কিন্তু দেখো মাসি হয়েছি তাই না, মাসি হয়ে যদি নিজের হাতের রান্নাটাই না খাওয়াই। আর এই যে এখানে টমেটোটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর মাছটাও না ধুয়ে টুয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। সবই মোটামুটি আমার রেডি হয়ে এসেছে এখন, জানো তো। তো এক এক করে রান্নাগুলো আর কি বসাতে শুরু করব। আর এখানে মাটন রয়েছে, মাটনটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এখনও পুরো রান্নাটা শেষ হয়নি। আর ফ্রাইড রাইস করবো জানো তো, এই জন্য একটু সবজিটাও ধুয়ে টুয়ে একদম রেডি করে নিয়েছি কেটে। সব এগুলো ঢাকা থাক, আস্তে আস্তে সব রান্নাগুলো হবে। চলো বন্ধুরা, এবার আমি রান্নাগুলো শেষ করি, দেখা হচ্ছে বিকেলবেলা। এ দেখো এখন সন্ধ্যাবেলা আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো দুরকম চপ আনা হয়েছে স্টার্টারের জন্য, লোটে মাছ আর চিকেন। আর এদিকে দেখো পায়েস আমি করে ফেলেছি, তো আলাদা করে তোলাও আছে, সবাইকে ভাগে ভাগে একটু পাঠাবো, সেগুলো সব গুছিয়েছি। চলো কি কি রান্না করলাম তোমাদের দেখাই। এই যে এখানে স্যালাডটা কেটে রেখে দিয়েছি, আর তার সাথে আমি একটু চাটনি করেছি, টমেটো, আমসত্ত্ব, খেজুর, তোমার কাজু কিশমিশ সব দিয়ে টমেটো একটা চাটনি করেছি। আর তার সাথে এই যেখানে মাটন কষা, আর আলাদা করে চিকেনটাও আছে। দাঁড়াও দেখাচ্ছি, চিকেনটা ঢাকনাটা তুলে তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে মাছ, একদম মানে ঝোল করেছি, কোনো সর্ষে টর্ষে পোস্ত দেওয়া নেই, যেরকম ভাজা পাঁচ রকমের ভাজা ওখানে আছে সব ঢাকা। আর এখানে হচ্ছে তোমার চিকেন, তো চিকেন মাটন দুটোই করেছি। আর তার সাথে মুসুর ডাল করেছি পাতলা করে, আর এই যে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস সব আমার হয়ে গেছে। ফ্রাইড রাইসটা আমি একটু স্টিমে বসিয়ে রেখেছি। আর শীতকাল তো একটু দেরি দেরি করেই রান্নাগুলো করলাম, তাহলে কি হবে, গরম থাকবে না। আর শীতের খাবার একটু গরম না হলে ভালো লাগে না। আর ঐশ্বর্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন আসবে সবাই। দিদিও তো বাড়িতে নেই, অফিসে রয়েছে, তো বিয়ে বাড়ির জন্য ছুটিটা নেবে, সেই জন্য আর বেশি ছুটি নিতে পারছে না আর কি। আর আমার দিদি আসবে, দিদির মেয়েও হয়তো আসবে না, ওর অফিস রয়েছে। আর আরেক দিদি যার মেয়ের বিয়ে সে আসবে, যার আইবুড়ো ভাত আমি আজকে দেবো আর কি। তো এদের অপেক্ষাই করছে। তো ভাইয়ের মেয়েটাকে ডাকতে পারছি না, ওর তো এক্সাম, এবার বোর্ডস দেবে, তো ওকে আমরা কেউই ডাকতে পারছি না, ছোট্ট মানুষ, মানে মনটাও খারাপ লাগে, কি করা যাবে আর এখন।
তুলি পরপর খাওয়া চলছে।
তুই কি পিস খেতে ভালোবাসিস বাবা?
কিসে গো?
মাংসের?
মাংসে হাড় দেওয়া দাও।
ঠিক আছে, তুই হাড়ের দেওয়া পিসই দিয়েছে।
দেখ তো, আমি তো আমার মতো করে দিলাম, এবার দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খালি একটা চামচ দিস, আমি তুলিকে তুলে দেবো।
তোমাকে দেখাবো?
না মানে থালাটা
ব্লগ ব্লগ
না,
রাত্রিবেলা করতে হবে না, রাখ।
এটাই বেস্ট।
হ্যাঁ আমি কিচ্ছু সাজাইনি,
অনেক কিছু করেছিস।
যাও বসো।
হ্যাঁ তুলি বসছে সেই জন্য শুধু তোর।
হ্যালো।
এরিনা আয়।
দে তুই ভালো তোর ক্যামেরা একটা জল গ্লাস ধুয়ে জল দে।
আচ্ছা জল দিতে হতো।
কোথায় গ্লাস আছে বল, আমি দিই।
ভেঙে ফেলি?
ডাল ডাল দিইনি, এই ডালটা
ডালই বেশি দিইনি। ব্যাস ব্যাস হয়ে গেছে হয়ে গেছে।
তুলি মনে এই আমার হাতে রান্না প্রথম খাচ্ছে না,
তাই কেন?
এর আগে আমার হাতে রান্না খেয়েছিস না? অনুষ্ঠানে খেয়েছিস, সেগুলো তো লোকে করেছে, তাই না?
হ্যাঁ, একবার মাংস তুমি করেছিলে কিছু একটা অনুষ্ঠানে, ওটা খেয়েছিলাম।
তাই
নে, তুই ওকে দিলি, একটু জোকার দে।
এই জিনিসটা তো হাতে দিলাম না,
বাবা হিরো করে
জিনিসটা তো হাতে দিলাম না।
দিয়েছে। হয়ে গেছে হয়ে গেছে।
দেখেছিস ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ভালো থেকো, হ্যাঁ সাবধানে থেকো, আবার দেখা হবে। অঙ্কিতার সঙ্গে তো দেখা হলো না, এখনও ফেরেনি। আর দিদি মেয়েটাও আসতে পারেনি, ওরও তো অফিস, তো দিদি খেয়ে চলে গেছে। আর যা খাবার টাবার আমি অল্প অল্প করে সব দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি মনে হয় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি যখন নতুন নতুন ভিডিওগুলো পোস্ট করব না, তোমাদের কাছে নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে চলে যাবে। তাই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো ভিডিওটা শেষ করি বন্ধুরা, শুভরাত্রি।